টাইফুন ইয়াগির প্রভাবে এবার লন্ডভন্ড হবে গোটা বাংলা। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন typhoon yagi শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে ইতিমধ্যেই ত্রিপুরা এবং বাংলাদেশের উপকূলের কাছে এসে পৌঁছে গেছে এবং এই টাইফুন ইয়াগির প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। প্রচণ্ড ঝড়ের সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে এই টাইফুন ইয়াগির প্রভাবে ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ 13ই সেপ্টেম্বর শুক্রবার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা, কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন টাইফুন ইয়াগির প্রভাবে ইতিমধ্যেই বঙ্গোপসাগর জুড়ে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ রয়েছে এবং দক্ষিণবঙ্গ, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা সুন্দরবনের দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যেই বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কলকাতা, বারুইপুর, জয়নগর, এদিকে গোসাবা, হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, পাশাপাশি দেখতে পাচ্ছি হলদিয়া। এদিকে যদি দেখি তাহলে দেখতে পারবো কাকদ্বীপ থেকে শুরু করে খাজুরি, কুলপি থেকে শুরু করে খেতালা, বারুইপুর, বিষ্ণুপুর থেকে শুরু করে নিউটাউন, হিঙ্গলগঞ্জ, এদিকে হাওড়া, হুগলি থেকে শুরু করে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়ায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়ায় থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট। অন্যদিকে করিমপুর, বেলডাঙ্গা, দমকলের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। অন্যদিকে বোলপুর, গুসকরা, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে রঘুনাথপুর, হুড়া থেকে শুরু করে বলরামপুর, খাতড়া, এদিকে দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনায় থাকছে বৃষ্টি। বৃষ্টি থাকছে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বেলদা, এদিকে দীঘা, মন্দারমণি, কোনটাই, এদিকে বেদগাঁও, মোহনপুর, এগরা, বাজকুল, ভগবানপুর, ময়না, এই জায়গাগুলিতে আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিশেষ করে সুন্দরবনে চলছে ভারী লেভেলের বৃষ্টি এবং ওড়িশার বালাসর, কামাখ্যানগর, ভুবনেশ্বরে চলছে, পুরীর সমুদ্রে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। পাশাপাশি বাংলাদেশের দিকেও থাকছে বৃষ্টি, বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়ায় চলছে বৃষ্টি। যেমনটা আপনাদেরকে বললাম, যে এই মুহূর্তে বাংলাদেশ এবং ত্রিপুরার কাছে এসে পৌঁছে গেছে টাইফুন ইয়াগির প্রভাব। এর জেরে আমরা দেখতে পাচ্ছি আগরতলা, উদয়পুর, শিলচর বাজার, মগিয়াবাড়ি থেকে শুরু করে ভ্যালেনিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন নতুন বাজার, অমরপুর, এদিকে মেলাঘর থেকে শুরু করে ত্রিপুরার এই জায়গাগুলিতে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন জলিয়াবাড়ি, এদিকে আমরা ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ফটিকছড়ি, চিটাগং, এদিকে মহেশখালী দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতেও চলছে বৃষ্টিপাতের অ্যালার্ট এই মুহূর্তে থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গে আকাশ মূলত পরিষ্কার, মালদায় কিছুটা মেঘলা আকাশ, তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে আমরা এই মুহূর্তে পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি এবং অনেকটাই রোদ রয়েছে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। উত্তরবঙ্গ এবং অসম জুড়ে পরিষ্কার আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টি বজ্রমুটে গেলে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাতে পারবো আমরা। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুটে গেলে আপনারা দেখতে পারবেন typhoon yagi একটি গভীর নিম্নচাপ রূপে ইতিমধ্যেই বাংলাদেশ এবং ত্রিপুরার কাছে এসে পৌঁছে গেছে। এর জেরে আমরা যেমনটা বললাম আপনাদেরকে, বাংলাদেশের টেকনাফ, মহেশখালী, চিটাগাং, ওদিকে ফটিকছড়িতে বৃষ্টিপাত চলছে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বিশেষ করে দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে সুন্দরবন, পশ্চিম মেদিনীপুরে তুমুল বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে আমরা যদি দেখি ধরুন ওই একটা দুটো নাগাদ, ধরুন আমরা একটা দুটো বা তিনটে নাগাদ যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো typhoon yagi এর একটি নিম্নচাপটি ক্রমশ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একদম এই জায়গাটিতে, অর্থাৎ কলাপাড়া, লালমোহন এই জায়গাটিতে অবস্থান করবে। এর জেরে আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, অর্থাৎ যেখানে বললাম সেখানে তো বৃষ্টিপাত থাকছেই। এদিকে দেখতে পাচ্ছেন শান্তিপুর, বর্ধমান থেকে শুরু করে দুর্গাপুর, এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে। উত্তরের জেলাগুলিতেও কিছুটা মেঘলা আকাশ দুপুরের দিকে হতে পারে। বাংলাদেশে যদি দেখি আমরা তাহলে রাজশাহী, মেহেরপুরে, কালাই এদিকে ভারী লেভেলের বৃষ্টি, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা এদিকেও ভারী লেভেলের বৃষ্টি থাকছে এবং সমুদ্র কিন্তু বিশেষ করে উত্তাল থাকবে। অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে যাতে তারা গভীর সমুদ্রে ইতিমধ্যেই মাছ ধরতে না যায়। তবে আমরা দেখতে পারবো বিকেলের দিকে যদি আমরা দেখি 4টা 5টার দিকে এটা আরও কিছুটা মুভমেন্ট করবে। এই যে সাইক্লোনিক যে সিস্টেম, ধরুন গভীর নিম্নচাপ, এটা আরও মুভমেন্ট করবে। এর জেরে আজ কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরায় তুমুল বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে। বিশেষ করে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা যেই জায়গাগুলি বললাম, চট্টগ্রামটা, গোটা দক্ষিণ বাংলাদেশে আমরা বন্যার অ্যালার্ট দেখতে পাচ্ছি। চিটাগং, মহেশখালী, ফটিকছড়ি এদিকেও কিন্তু আমরা বন্যার অ্যালার্ট দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে চিটাগাং থেকে শুরু করে রাজস্থলী, বিলাইছড়ি থেকে শুরু করে রাঙামাটি, এদিকে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে বন্যার অ্যালার্ট দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও বন্যার অ্যালার্ট দেখতে পাচ্ছি এবং বরিশাল, খুলনা এই সাইডটাতেও কিন্তু আমরা বন্যার কিছুটা অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। কলকাতার আশেপাশে তুমুল বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো 14 তারিখ শনিবার দিন এটা কিন্তু ক্রমশ আমাদের পশ্চিমবঙ্গের দিকে টার্ন নেবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আমরা আগামীকালকে দেখতে পারবো এই অর্থাৎ টাইফুন ইয়াগির যে প্রভাব সেটা কিন্তু সরাসরিভাবে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এদিকে অর্থাৎ শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, এই সাইড হয়ে কিন্তু এটা প্রবেশ করবে, অর্থাৎ এই নিম্নচাপটি প্রবেশ করবে। তো আমরা দেখতে পাচ্ছি আরও ভারী লেভেলের বৃষ্টিপাত আমরা আগামীকালকে গোটা পশ্চিমবঙ্গে কিন্তু লক্ষ্য করতে পারছি, দেখতেই পারছেন। এবং পশ্চিমবঙ্গেও কিন্তু একটা বন্যার মতন পরিস্থিতি তৈরি হতে পারে, সেটা কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। আজকে মূলত ত্রিপুরা এবং বাংলাদেশে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে বেশ কয়েকটি জায়গায়, এবং আগামীকালকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাতে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। এবং পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যে 13 তারিখের পর আমরা যদি দেখি 14 তারিখ, ধরুন ওই আগামীকাল মাঝরাতের দিকে এবং 15 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে ভারী লেভেলের বৃষ্টি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, এবং আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও কিন্তু থাকছে, অসমের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি থেকে শুরু করে নওগাঁও, তেজপুর, এদিকে দেখতে পাচ্ছি পাঠশালা থেকে শুরু করে বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, ধুবড়ি, এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে। কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ির দিকে, এদিকে পাশাপাশি কোচবিহারের দিনহাটা, শীতলকুচি, এদিকেও কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পারবো রবিবার দিন। পাশাপাশি রবিবার দিন আমরা বৃষ্টি দেখতে পারবো উত্তর বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, এদিকে দেখতে পাচ্ছি পঞ্চগড়, এই জায়গাতে আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পারবো। উত্তরবঙ্গের আমরা দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, মালদা, কিষানগঞ্জ, করণদিঘির দিকেও আরও ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এবং ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতাও আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকেও দেওয়া হয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমরা যদি দেখি 16 তারিখেও বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, 16 তারিখেও বৃষ্টিপাত থাকছে, 15 তারিখের পর 16 তারিখেও বৃষ্টিপাত থাকছে, 17 তারিখে আর আস্তে আস্তে কিছুটা আকাশ পরিষ্কার হবে দক্ষিণবঙ্গে, তবে ত্রিপুরা এবং বাংলাদেশে 17 তারিখেও বৃষ্টি থাকছে, 18 তারিখেও বৃষ্টি থাকছে উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গ জুড়ে। তো বুঝতেই পারছেন এই typhoon yagi আস্তে আস্তে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ হয়ে ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটা কিন্তু মধ্যপ্রদেশের দিকেও প্রস্থান করবে এবং ইউপির দিকে কিছুটা প্রস্থান করবে। এর জেরে কিন্তু মধ্যপ্রদেশ, ইউপি এই সাইডটা ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। এবার আপনাদেরকে বৃষ্টিপাত নিয়ে তো জানিয়ে দিলাম, এবার আপনাদেরকে সরাসরি বজ্রঝড় বৃষ্টি মোডে গিয়ে দেখাই। এই মুহূর্তে বজ্রঝড়ের সতর্কতা রয়েছে, বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে কোলাঘাট, খড়গপুর, বিশেষ করে হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে বেলদা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা পশলা বজ্রবিদ্যুৎ হতে পারে। কাটোয়া, বোলপুর, গুসকরা, বেলডাঙ্গা এদিকেও হালকা বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। এদিকে বাংলাদেশের পাবনা এই সাইডে যশোরের দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে। দুপুরের দিকে বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী এদিকেও কিন্তু বজ্রবিদ্যুতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। তখন একদম বাংলাদেশের দিকেই কিন্তু প্রস্থান করবে এই টাইফুন ইয়াগির নিম্নচাপটি। আমরা পশ্চিমবঙ্গের মালদা থেকে শুরু করে এদিকে আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদের দিকেও বজ্রবিদ্যুতের অ্যালার্ট দুপুরের দিকে লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার কিন্তু আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। এবার আপনাদেরকে বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাই। পরবর্তী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, 12 ঘন্টাতেও বৃষ্টি থাকছে, 24 ঘন্টাতেও বৃষ্টি থাকছে। পরবর্তী 3 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পরবর্তী 5 দিনে আরও কিছুটা ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং 10 দিনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পারছি। একদম সরাসরি আপনাদের সামনে কিন্তু আপডেট তুলে ধরছি। এবার তাপমাত্রা নিয়ে জানিয়ে দিই এই মুহূর্তে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তবে আপনাদেরকে জানাই দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা। এই মুহূর্তে আমরা যদি কলকাতায় দেখি 29-30 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও তাই, সুন্দরবনের দিকেও তাই, পশ্চিম মেদিনীপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি 29-30 ডিগ্রি, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া 29-30, বাঁকুড়া, পুরুলিয়া 27-28 ডিগ্রি রয়েছে, বর্ধমানের দিকেও তাই, নদিয়ার দিকে 29-30 ডিগ্রি রয়েছে, মুর্শিদাবাদের দিকেও 27-28, বীরভূমের দিকেও 28-29 ডিগ্রি। এবার যখন আমরা উত্তরের দিকে যাব দেখতে পারবেন তাপমাত্রা ঊর্ধ্বমুখী, বিশেষ করে মালদায় 32, বালুরঘাটে 34, দিনাজপুরে 33-34, কোচবিহার, আলিপুরদুয়ারে 35 ডিগ্রি, 34-35, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও আমরা 34-35 ডিগ্রি দেখতে পাচ্ছি। অসমের দিকে 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে, গুয়াহাটি, তেজপুর থেকে শুরু করে ডিব্রুগড় সমস্ত জায়গায়। পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকেও 33-34, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া এদিকেও দেখতে পাচ্ছি 34-35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঘোড়াঘাট, রংপুর এদিকেও তাই রয়েছে। তবে রাজশাহীতে 30 ডিগ্রি, মেহেরপুরে 28 ডিগ্রি রয়েছে, যশোর, লোহাগড়া, এদিকে ফরিদপুরে 32, ঢাকাতেও 31, তবে কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ এদিকে 27 থেকে 28, চিটাগাং, মহেশখালী এদিকে 25-26 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। তো বুঝতেই পারছেন এই সাইডে তাপমাত্রা অনেকটা কম, ত্রিপুরার তাপমাত্রা আমরা 28-29 ডিগ্রির মধ্যেই লক্ষ্য করতে পারছি। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং টাইফুন ইয়াগির প্রভাব কতদূর এসে পৌঁছেছে আপনাদেরকে এই ভিডিওটিতে ক্লিয়ার করলাম। পরবর্তী নতুন আপডেট এসে দেখা হবে আপনাদের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।